হ্যাঁ দাদা, ওয়াইন শপ খোলা আছে, লোকটা পাঠাবো কি?
আরে বাল, আবার বলছে ওয়াইন শপ, এটা ওয়াইন শপ লাউড়া। এটা আপনাকে যে ফোন নম্বর দিয়েছে ভুল নম্বর দিয়েছে। এটা দোকানে কসমেটিকের দোকান আছে ভাঙড়ের।
না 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 না, এই নাম্বারটা
এখান থেকে দুটো গলি তিনটে গলি ছাড়ার পরে ওয়াইন শপ আছে।
দুটো কালকে দুপুরবেলা এখান থেকে নিয়ে গেছিলো তো।
কালকে দুপুরবেলা এখান থেকে নিয়ে যায়নি, যে লোকটা নিয়ে গেছে ওকে পাঠানো, নিয়ে আসবে।
না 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 না, আপনার এই নাম্বারটা দিল তো।
আরে বোকা, না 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 বলছি লড়া, আমি দোকানে দাঁড়িয়ে রয়েছি, আমি বলছি এটা দোকান না, আর তুমি কোথায় দিয়ে বাল ফোন করে না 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 করে যাচ্ছ, এটা না।
আমি 150 টাকা পাঠাচ্ছি, আপনি 12 বোতল 12 বোতল করে দিয়ে দিন।
तेरी माँ का ये कौन सा गणित है?
ব্লেন্ডার আছে আর বিয়ার আর আপনার গুলি।
ना ना, এটা গণিত का मतलब हिसाब कैसे हुआ? 150 रुपये तुम भेजेगा, আমি কত পাঠাবো?
আগেও কালকেও তো নিয়ে গেছিলাম এই টাকা দিয়ে।
150 টাকা দিয়ে 12টা বোতল, তাহলে ওটা দেখ মদের না পেছাপের হবে।
হ্যাঁ, না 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 না, এটাই নিয়ে গেছিলাম।
রাখ লাউড়া।